ঘি উঠে গেছে উপরে, এটা ঠান্ডা হলে বাটিতে ঢালবো। থাকার পর ঘিটা আমি বাটিতে ঢেলেছিলাম, তো পরের দিন আমি এটা আবার ভিডিও করেছি, পরে যে দানা পড়ে গেছে। অরিজিনাল ঘি এরকম দানাদার হয়। আমি এটা ঘরে বানিয়েছি, ঘরোয়া ঘি। আমার ছানা বেশি ছিল না তাই বেশি হয়নি। তো আমি একটু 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 করে ছানা জমিয়ে আমি ওদিন পোলাও রান্না করব, তো ভাবলাম ছানাগুলো তো নষ্ট হয়ে যাবে আর জমাতে পারছি না, এটা আমি ভেঙে ফেলি। তো এই যে একটু ঘি বানিয়েছি, তাও কম না, এখানে কমপক্ষে 100 টাকার 150 টাকার ঘি হবে। বাজারে কিনতে গেলে ছোট্ট একটা আড়ঙের কৌটা 500 টাকা দেখা যায়। তো আপনারাও যারা বাসায় নিয়মিত দুধ খান এভাবে ঘি বানাতে পারবেন। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন এটা কি, কেউ বুঝতে পারতেছেন কেউ পারতেছেন না। এটা হচ্ছে দুধের সর। এটা একদিনে হয়নি, আমি একটু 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 করে জমিয়ে জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ডিপ ফ্রিজ থেকে আজকে বের করে সারাদিনের জন্য রেখেছি নর্মাল করার জন্য। তো এটা আমি জমিয়েছি মূলত ঘি বানানোর জন্য। আমার আজকে পোলাও রান্না করবো, বাসায় ঘি নেই, ঘি ছাড়া পোলাও একদম ভালো হয় না, তো ভাবছি এটা থেকে আমি ঘি করে নিই। তো আপনারা যারা বাসায় প্রতিদিন দুধ খান, অনেকেই আছেন এরকম 1 কেজি বা তার উপর প্রতিদিন দুধ জাল দেন, তো একটু একটু করে যদি সর জমিয়ে রাখেন আপনারা আমার মতো এরকম ঘি বানাতে পারবেন। চলুন আমি দেখিয়ে দিই কীভাবে বানাচ্ছি। এই যে ব্লেন্ডারে সরটা আমি দিয়ে দিয়েছি, একটু লাড়াচাড়া করবো পাশ, তারপর আমি এতে ঠান্ডা পানি দিব। এখানে কিন্তু ঠান্ডা পানি দেওয়া লাগবে, না দিলে ঘিটা জমবে না, মানে মাখনটা উঠবে না। ঘিয়ের যে মাখনটা, ঘি বানাতে যে মাখনটা লাগে সেটা উঠবে না। অল্প পরিমাণ দিব, বেশি না। দিয়ে এই যে লাড়া দিচ্ছি, আবার আমি আর একটু পানি দিব। ঠান্ডা পানি দেওয়ার সাথে সাথে এই যে চামিচে ঘি অলরেডি লেগে গেছে, জমে গেছে ঠান্ডা পানির কারণে, এই যে দেখা যাচ্ছে। এখন জাস্ট এটাকে ব্লেন্ড করব। এই যে ক্রিমি ক্রিমি একটা টেক্সচার হয়েছে, এটা উপর থেকে উঠিয়ে নিব, এটাই মাখন। এই যে এখানেও ক্রিমি টেক্সচার দেখতে পাচ্ছেন, এগুলাই মাখন। এই মাখনটাই জাল করলে ঘি হয়ে যাবে। তো এই যে একটু একটু করে আমি হাত দিয়ে পানি ছেঁকে ছেঁকে উঠাচ্ছি এই যে মালাইগুলো। এগুলো পানি না দিয়ে যদি এমনিও ব্লেন্ড করতাম, কড়াইতে সরাসরি দিয়ে দিতাম তাও হয়তো। আমি একটু পানি দিয়ে নিয়েছি। তো এখন মনে হচ্ছে পানি দেওয়াটা ভুল হয়ে গেছে, কারণ পানি থেকে উঠাতে ঝামেলা হচ্ছে। বরফ দেওয়া লাগতো, পানির মধ্যে করলে আবার বরফ দেওয়া লাগে, তাহলে আরও জমে যায়, এটা জমলে উঠতে সুবিধা হয়। তো এই যে আমি উঠাচ্ছি, এটাকে জাল করব। তো আপনারা এটা উঠানোর জন্য বেশি করে বরফ দিয়ে দিবেন, তাহলে জমে জমে উঠে যাবে, ঝামেলা হবে না আর। আমার কাছে বরফ নাই, তাই আমি বরফ দিতে পারলাম না। বরফ দিলে একেবারে পানিটা ছাড়া শুধু ছাকড়া ছাকড়া মাখনটা উঠতো। আপনারা বরফ দিয়ে নেবেন। আমি টোটালটা এখন পানি থাকলেও পানি সহ দিয়ে দিব চুলায়। এই যে দেখতে একেবারে দুধের মতো লাগছে, আমার বরফ ছিল না তাই আমি ক্রিমটা আলাদা করতে পারিনি। এটা একটু সময় লাগবে, তারপর এক সময় পানিটা শুকিয়ে ঘিটা বের হয়ে যাবে। আর এটা থেকে বরফ দিয়ে ক্রিমটা ওঠানোর পর যে ছাঁচটা থাকে ওটা দিয়ে ঘোল বানায় বা মাঠা বলা যেটাকে, সেটা বানায়। তো আমি আর পারলাম না, সেটা বরফ ছিল না, এভাবেই করতেছি। আস্তে আস্তে হলদে হলদে একটা ভাব হয়ে আসতেছে, কি যে সুন্দর লাগতেছে, একদম দুধের ঘ্রাণ আসতেছে। আস্তে আস্তে কালারটা আরও চেঞ্জ হয়েছে, পানি শুকিয়ে যাচ্ছে একদম প্রায়। তো এই যে ঘি উঠতেছে জাল করতে করতে, হয়ে গেছে আমার ঘি বানানো। এই যে দেখতে পাচ্ছেন তেলটা উঠেছে, এটাই ঘি। এটা আরও ভাজা ভাজা করবো, ভাজা ভাজা করবো। দানাদার এগুলো আলাদা খাওয়া যায়, এগুলো খেতে অনেক টেস্ট, এগুলো মুড়ি দিয়ে খাওয়া যায়।
এগুলোকে বলে মাওয়া।